দিচ্ছি।
ঠিক আছে, দেখতে থাকো। মেলে দিলাম, তাড়াতাড়ি শুকিয়ে যাবে এখনই দড়িগুলো। গুড মর্নিং এভরিওয়ান, এখন সকাল বাজে 8:30:25। তো সকালবেলা ঘুম থেকে আজকে তাড়াতাড়ি উঠে গেছি। মাসি এসছে কাজ করতে 8টার সময়, ওই জন্য তাড়াতাড়ি উঠে গেছি। আর তারপরে বাবাই পড়তে গেল, তোমাদের দাদাভাইয়ের কাজ ছিল একটু, তাই বেরোলো। তো সবাই আজকে 8টার সময় উঠে গেছি। উঠে এই ঘরে বিছানাটা তোলা হয়ে গেছে, সারা ঘরের জানলা, মানে বাড়ির জানলা ফালনাগুলো খুলেছি। আর এখন ভাবছি মাসি বাসন মাজছে কলে, তো ঘর ঝাড়তে মুছতে আসবে। তো ভাবছি কি এই ঘরে বিছানাটা তোলা হয়নি, মানে তোলা হয় না, মাসি ঘর মুছে চলে যায় তো তাই। তো ভাবছি আগে এই ঘরের বিছানাটা তুলে দিই, মানে চাদরটা তুলে দিই, চাদরটা চেঞ্জ করবো। বালিশ টালিশগুলো করে রেখেছি, চাদর চেঞ্জ করে তাই মুখ ধোবো, ফ্রেশ হবো, তারপর চা বানাবো, চা খাবো। বাবাই পড়তে গেছে এখন, তো আসলে ওকে কিছু খাবার করে দিতে হবে, তাই খাবে। তো কলে বাসন মাজছে, ওই দেখো হচ্ছে ওই যে। তো মাসি ঘরে এসে ঘর ঝাড়ার আগে বিছানাটা তুলে দিতে হবে। কয়েকদিন ধরেই চান্স নিচ্ছি এই ঘরে বিছানার চাদরটা তুলবো তুলবো এটা ভেবে, কিন্তু হয়েই উঠছে না। হয় আমার দেরি হয়ে যাচ্ছে সকালবেলা উঠতে, আর মাসি এসে যাচ্ছে কাজ করে চলে যাচ্ছে, তখন আর হয় না। রাতের দিকে না আর ইচ্ছা করে না, সন্ধ্যের পর থেকে এত গরম না, এইসব মানে ধুলোর জিনিস ঘাঁটতে ইচ্ছা করে না। বিছানার চাদর তোলার পরেও দেখবে বিছানার মধ্যে কেমন ধুলো ধুলো থাকে। ওই রাত্রেবেলা যদি আমি বিছানার চাদর তুলি তাহলে পুরো ঘরেও ধুলো হয়ে যায়, ঘরটা ঝাড়তে হবে, আর গায়ে টায়ে ধুলো ধুলো হয়ে যায়, তখন মনে হয় কি গা ধুই। আর ওই যে সেই কদিন আগে আমার দুবার করে গা ধুয়ে রং খেলার পরে কী অবস্থা হয়েছিল জানো তো তোমরা, ঠান্ডা গরম লেগে একেবারে জ্বর টর হয়ে অবস্থা খারাপ। ওই ভয়তে আমি আর মানে বেশি গা ঘামাই না, যাতে আর গরম না লাগে, চান না করতে হয়। আবার সেই টাটফোড়া রোদ আর গরম পড়ছে জানো তো। তো আর ভেবেছিলাম কি, কালকে তো দেখলে তোমরা একটা বিছানার চাদর, নতুন বিছানার চাদর বের করেছিলাম, তো পাতবো বলে। তারপরে ভাবলাম কি না এখন পাতবো না, পয়লা বৈশাখের আগে আগে পেতে দেবো, আবার চেঞ্জ করবো। এখনও তো 15 দিন বাকি আছে পয়লা বৈশাখ আসতে, বাবার পরীক্ষা টরীক্ষা শেষ হবে তারপরে। তো পয়লা বৈশাখের কেনাকাটাও যদিও এখনও হয়নি, পরীক্ষার পরেই করবো। বাবাইয়ের 9 তারিখে পরীক্ষা শেষ, তারপরেই হয়তো করব। কি তার ভেতরেও যদি যেতে পারি বাজারে তাহলে যাব, দেখা যাক কি কবে কি করবো এখনও বলা যাচ্ছে না। তা বিছানার চাদর তো কিনতেই হবে পয়লা বৈশাখের আগে, প্রত্যেক বছরই আমি বিছানার নতুন চাদর কিনি। তো এই ঘরেরটা তো আছেই, আর আমাদের বেডরুমের জন্য একটা চাদর কিনবো। তো একসাথে দুটো বিছানার চাদরই পয়লা বৈশাখের দিন সকালবেলা মানে পেতে দেবো। এখন আপাতত পুরোনোটাই বিছিয়ে দিলাম।
ব্যাস বিছনা গুছিয়ে দিলাম, বালিশগুলো এখন জানলার ওখানেই থাক, রোদ আসবে তো একটু রোদে গরম হোক। যাই ফ্রেশ হয়ে নিই, মুখ ধুয়ে নিই, চলো। মাসি বাসন মেজে ঘরে এসে ঘর ঝাড়তে ঝাড়তে আমার এদিকে ফ্রেশ হওয়া, ঠাকুরের বাসন মাজা, ঘরের বিছানা তোলা, চা করা সমস্ত কিছু কমপ্লিট। মাসিকে বললাম চা হয়ে গেছে, এখন চা খেয়ে নাও, তারপরে ঘরগুলো মুছে দাও। 10টা বাজে, বাবাই পড়ে বাড়ি চলে এসছে। আর এখন বানাচ্ছি একটু চাউমিন, বাবাই খাবে বললো, আর বেশি করেই বানালাম, তোমাদের দাদাভাইও খেতে পারবে, আমিও একটু খাবো, বাবাইও খাবে। প্রত্যেকদিন ওই পাস্তা আর ম্যাগি বানাই তো, আজকে ভাবলাম একটু চাউমিন বানাই। তো হয়েই গেছে, এখন একটু সস দেবো, একটু বাদাম থাকলে ভালো হতো, একটু এখন সস দিয়ে নামিয়ে নিই। এই যে হয়ে গেছে, এখন বাবাইকে দিয়ে আসি। আর আমি একটু আগে চা খেলাম তো, একটু পরে খাবো, এটা বাবাইকে দিলাম। তোমাদের দাদাভাই এখন এই যে বাজার করে এনে দিল, সবজি কিচ্ছু ছিল না, আজকে একটু সবজি মানে ডাল সবজি রান্না করব, যদি করবো টক ডাল করবো, আর একটা কিছু তরকারি টরকারি করবো। তো আদা রসুন আলু পেঁয়াজ কিছুই ছিল না। বাবা দেখো তখন রান্না করেছি, চিমনি বন্ধ করতে ভুলে গেছি। তো সব পুরো এক ব্যাগ নিয়ে গেল, নিয়ে আসলো সবজি। এটা এখন ঢালবো, ঢেলে রান্না করে নিই। বেশি কিছু শ্যুট করবো না, বিকেলবেলা আজকে আবার মেলায় যাওয়ার কথা আছে, আমাদের একটা নেমন্তন্ন রয়েছে কালকে, তার সেই জন্য গিফট কিনবো, আর সেই ফাঁকে মেলায়ও যাবো। সেদিনকে কানেরটা দেখে এসেছি, কেনা হয়নি, আজকে তোমাদের দাদাভাইকে পটিয়ে পটিয়ে যাবো আবার মেলায়। মেলায় ঢুকলে তো কেনা হয়েই যাবে কিছু না কিছু। তো যাই হোক চলো রান্না করে নিই, তারপরে আসছি। কালকের ব্লগ আর আজকের ব্লগ একসাথে কন্টিনিউ করছি, তো আজকে আর বেশি কিছু এই রান্না বান্নার দিকটা শ্যুট করবো না, রান্না হয়ে যাক তারপরে দেখাচ্ছি। কাঁচা ভেজাবো এখন, আবার কাচবো পুরো যতগুলো আছে, কালকেও বিছানা, এই আজকেও বিছানা চাদরটাও তুললাম না, সেগুলো সব আজকে কেচে দেবো। যেহেতু সকাল সকাল হয়ে গেছে, 10:30 বাজে, রান্না এখনই বসিয়ে নেবো, 12টার মধ্যে রান্না করে কেচে কুচে শ্যাম্পু করবো। আবার মাথায় তেল দিলাম সকালবেলা, মুখটা আমি ওই জন্য দেখাতে যাচ্ছি না, কেমন একটা লাগছে, রুগী রুগী লাগে তেল দিলে আমাকে। তো চলো কাজ গুছিয়ে নিই, পরে আসছি। মাঝে একদিনকে যেদিন মেলায় গেছিলাম সেদিন তো ভিডিওটা পোস্ট করা হয়নি, সেই এডিট করা হয়েছিল না বলে ভিডিওটা দিতে পারিনি। তারপরের দিনে যে ভিডিওটা করেছিলাম আর আজকের ভিডিও, দুটো ভিডিও জমে গেছিলো। তো আমি ভেবেছিলাম কি কালকে, যে কালকেরটা কতটুকুনি কি হয়েছে জানি না, কালকের ভিডিও আজকের ভিডিও দুটো মিক্স করে একসাথে পোস্ট করে দেবো। তো কালকেরটা দেখলাম অলরেডি 19 মিনিটের হয়ে গেছিলো, তো এডিট করার পরেই, তাই এই ভিডিওটার সাথে জোড়া যেত না। এরপরেও যদি আরও 15 মিনিট জোড়া হয় তাহলে তো অনেক বড় হয়ে যাবে না, তো অতটা মানে দিতে চাইনি, তাই জন্য কালকেরটা সেপারেটভাবে কালকে দিয়ে দিয়েছি আর আজকেরটা আলাদাভাবে দিচ্ছি। ওই জন্য আমি বললাম ব্লগের মধ্যে যে দুটো ভিডিও একসাথে দেবো, সেই কারণে আজকে সেইভাবে ডিটেলসে কিছু শ্যুটও করা হয়নি। আর সবজিপাতি সব আনা হয়েছে, আজকে কিন্তু বাবাকে খাবারও দিতে হবে। শনিবার নিরামিষ করব ভেবেছি, নিরামিষ বলতে একদম পারফেক্ট নিরামিষ হবে না, কারণ টক ডাল না মুসুরির ডাল ছাড়া অন্য কোনো ডালে আমার ভালো লাগে না। মটর ডাল বলো কি মুগ ডাল বলো, ওইসব ডালে আম দিলে না অতটা টেস্ট হয় না যতটা মুসুরির ডাল দিয়ে করলে হয়। তো ওই জন্য ওই মুসুরির ডালের টক ডালটার জন্যই ওইটা আমিষ হয়ে গেল।
আর কালকে রাত্রের এখনও 2 পিস মাছ রয়েছে বাসি, সেটা ঝোল টোল কিছু নেই, মাছ আছে, তো সেটা দিয়ে আর কি খাওয়া হবে। কালকে ওই যে দুপুরবেলা সেই তরি তরকারি অনেক ছিল, দেখলেই তো তোমরা, তাই জন্য মাছ থেকে গেছে। তো এমনি সবজিপাতি অনেক কিছু রান্না করব, বাবাকে খাবার পাঠাবো তো ওই জন্য বেশি করে মানে 3-4 পদের তো অলরেডি রান্না করবোই। আলু পেঁয়াজের ঝুড়িতে এগুলো সব রেখে দিচ্ছি। আদা রসুন ছিল না, আলু পেঁয়াজ ছিল না, কিছুই ছিল না, কোনো সবজি ছিল না ঘরে, শুধু এক গাদা কাঁচা লঙ্কা আর এক গাদা টমেটো ছিল। কারণ টমেটো কাঁচা লঙ্কাটা আর ফুরাচ্ছে না বাড়ির থেকে, জানো তো। এবারের লঙ্কাগুলো এত ঝাল, এত ঝাল, একটা লঙ্কায় যদি আমি তরকারিতে দিই তো ঝালে বাবাই শিশাতে থাকে, এত ঝাল, মারাত্মক পরিমাণে ঝাল। সেদিনকে পান্তা ভাত মেখেছি একটা লঙ্কা দিয়ে, এত ঝাল সে নাক মুখ জ্বলে যাচ্ছে খেতে গিয়ে। তারপর সেই লঙ্কা তো এখনও ধরা রয়েছে এক প্লাস্টিক, আবার বাবা পাঠিয়েছিল মনে আছে, মা দার্জিলিং গেছিলো বলে, তখন সেই এক টোপলা লঙ্কা টমেটো এখনও আছে। আজকেও টমেটো আবার তোমাদের দাদাভাই নিয়ে এসছে। আজকে ভাবছি একটু বেশি করে টমেটোর চাটনি করে রাখবো। এখন আমার রান্না বান্না হয়ে গেছে, গ্যাস ট্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে রেখেছি, পরে দেখাবো রান্নাগুলো। আর এখন আমি জামা কাপড় কাচবো। এই দেখো বড় এক গামলা এক বালতি জল ভরছি, জামা কাপড় কেচে স্নান করব। তো ফ্রেন্ডস আমি এই যে স্নান করে পুজো দিয়ে নিয়েছি, আর কাচাকুচিও হয়ে গেছে, প্রচুর জামা কাপড় কাচলাম আজকে। বাবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম, এখন আমি আর তোমাদের দাদাভাই খাবো। এই যে সব মেলেছি, পাঁচিলেই বেশি, পাঁচিলে রোদ আছে তো এদিকে মেলে দিলাম, তাড়াতাড়ি শুকিয়ে যাবে এখনই, দড়িগুলো শুকাতে টাইম লাগবে। এখন খেতে দেবো, চলো মেনুগুলো কি হয়েছে সেটা তোমাদের দেখে দিই। আর একজন মিষ্টি এই বাটির মধ্যে, এই যে সবুজ বাটিতে, আরেকজনের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন রসগোল্লা খাবে। আর এই যে আলু পটলের তরকারি, আর এটা হচ্ছে শুক্তো, ভেন্ডি আলু ভাজা, এই পড়িস না, আর হচ্ছে টক ডাল, আর করেছি আওয়াজ করিস না, টমেটোর চাটনি। এই হচ্ছে মেনু। রান্না বান্না সব সবজিপাতিই রান্না হয়েছে আজকে। সব কিছু অনেকটা করেই রান্না করেছি। বাবাইয়ের খাওয়া হয়ে গেছে, আর বাবাকে খাবার পাঠিয়ে দিয়েছি দুবেলার, ওই জন্য সব অল্প অল্প লাগছে। গুড ইভিনিং এভরিওয়ান, এখন হচ্ছে পরের দিন সন্ধেবেলা, মানে যেদিনকে আমি ভিডিওটা শ্যুট করছিলাম ওদিন কী বার ছিল, শুক্রবার তো, এটা কিন্তু না ওই দিনকে শনিবার শ্যুট করছিলাম, আজকে হচ্ছে রবিবার। রবিবার সন্ধেবেলা, সন্ধেটা বাবাই দিল, আর আমি এদিকে চা বানাচ্ছি। আর বাবাই বললো ম্যাগি খাবে, বাবার জন্য ম্যাগি বানাবো। আর আজকে সারাদিন কি রান্না করেছিলাম সেটাও তোমাদের বলে দিই। ডিম অমলেট করে, আলুর তরকারি করে ডিমের ঝোল রান্না করেছিলাম, কারণ আজকে রাত্রেবেলা আমাদের তিনজনের এক জায়গায় নেমন্তন্ন ছিল, একটা সাধের অনুষ্ঠান। যদিও সাধের অনুষ্ঠান দুপুরবেলায় হয়, কিন্তু লজ ভাড়া করে হচ্ছিলো তো ওই জন্য রাত্রেবেলা হয়েছে। কালকে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। কালকে বিকেলবেলা তোমাদের বলছিলাম না বাজারে যেতে হবে গিফট কেনার জন্য, এই অনুষ্ঠানটায় যাওয়ার জন্যই একটা গিফট কেনা ছিল, মানে একটা শাড়িই কিনতাম, আর বাজারে যাওয়ারও কথা ছিল। তো তার আগে দুপুরবেলা তোমাদের দাদাভাইয়ের সাথে আমার একটু ঝামেলা হয়েছে, তার জন্য আমি আর বিকেলবেলা যাইনি, মানে সন্ধেবেলা আর যাওয়া হয়নি।
না মেলায়ও যায়নি বা বাজারেও যায়নি, আর গিফটটাও কেনা হয়নি। তো এখনও পর্যন্ত আজকে মানে পরের দিন সন্ধেবেলা হয়ে গেছে, এখনও গিফট কেনা হয়নি। যাবো কি যাবো না ঠিক নেই। আমি তো বলছি যাব না, আর বাবাইকে আর ওর বাবাকে যেতে বলছি, এবার ওরাও বলছে যাবে না আমি না গেলে। আর আমার শরীরটাও ভালো নেই আর মন মেজাজও ভালো নেই, ওই জন্য আমার একদমই ইচ্ছা করছে না রেডি হই। এখন একটা অনুষ্ঠানে যেতে গেলে শাড়ি পরতে হবে, তারপর সাজগোজ করতে হবে। মেয়েদের দেখবে যদি মন মেজাজ না ভালো থাকে, শরীর না ভালো থাকে না, ইচ্ছা করে না সাজগোজ করতে। তো সেরকমই। আর এখন আবার ওই বাজারে যেতে হবে, গিফট কিনতে হবে, তারপরে যেতে হবে। আমার ইচ্ছা একদমই করছিল না। এখনও তোমার দাদাভাই একা গিয়ে গিফট কিনে আনলো একটা শাড়ি নিয়ে, এখন বাবাই আর ওর বাবা যাচ্ছে।
নিয়ে আয় সামনে আয়। ঠিক আছে, আয়নায় দেখেছিস কেমন লাগছে? গিফটটা কই নিয়েছিস? বাবার কাছে? দরজাটা ভেজেই যাস, তাড়াতাড়ি আসবি।
আর আমার না যাওয়ার আরও একটা কারণ হচ্ছে আমি না ওদের চিনি না, মানে যাদের বাড়িতে যাচ্ছে, মানে বাড়ি ঠিক না লজেই, ওদের চিনি না। তোমাদের দাদাভাইয়েরই পরিচিত, তোমাদের দাদাভাই কাকা না মামা বলে, তার মেয়ের আর কি সাধ। তো সে যাই হোক, বাবাই গিয়েছিল, ওরা দুজন গেছে, গিয়ে খাওয়া দাওয়া করে চলে এসেছিলো। আর আমি দুপুরবেলা রান্না যা করেছিলাম তাতে রাত্রেবেলা এখন আমার হয়ে যাবে। ওই নেমন্তন্ন আছে বলেই আজকে রবিবার ছিল, তাও মাংস টাংস কিছু রান্না করিনি, কারণ রাতে আবার রিচ খাবার হবে আর দিনের বেলা আবার রিচ, আর যা গরম পড়েছে না আজকে যে বলার মতন না।
আর গরম বেশি পড়লে না বাবাইয়ের এই ঘরে টেকা যায় না, মানে সন্ধ্যের থেকে আমি এই ঘরে আসিনি, ওই ডাইনিংয়েই বসে বাবাইকে একটু 9টা পর্যন্ত পড়ালাম, তারপরে ওরা রেডি হয়ে গেল। তো তারপরে এই ঘরে আসলাম বিছনা গোছাতে। বিছনার উপরে দেখতে পাচ্ছ অজস্র জামা কাপড়, ওই যে দিনের বেলা এত কাচলাম সব তো শুকিয়ে কড়মড়া হয়ে গেছে, এত রোদের তাপ ছিল, কালকেও কাচা ছিল কিছু, সেইগুলোও তো দুদিনের জামা কাপড় জমছে, ভাঁজ করতে পারছিলাম না। এই ঘরে তো আমি বসতেই পারছি না এখন, মানে ফ্যানটা ছেড়ে বসেছি, জামা কাপড়গুলো গোছাবো, গুছিয়েই ওই ঘরে চলে যাব। ওরা মানে যতক্ষণ না আসে ততক্ষণই এই ঘরে বসছি, জানলাগুলো খুলে রেখে। এত গরম না, সারাদিনের পুরো টানা রোদটাই ঘরের মধ্যে পায়। বাইরে তো আমাদের মানে সামনেটাই কোনো গাছপালা নেই, তো ডাইনিংয়ের ওইদিকে দুপাশেই গাছপালা, রান্নাঘরের জানলার ওপাশেও গাছ, ডান দিকের এই জানলাটায়ও গাছ, কিন্তু এই বাবাইয়ের ঘরের এই দুপাশেই কোনো গাছ নেই, পুরো এক পাশে ঘর বাড়ি আর এক পাশে পুরো টানা খোলা উঠোন, আর পুরো সারাদিন রোদ পড়ে। রোদের ঠেলায় একবার এই ঘরটা যেন মনে হয় যেন আগুনের গোলা হয়ে থাকে। আর এই সন্ধেবেলাটা করে আরও বেশি গরম, ফ্যান চালানো যাচ্ছে না, ফ্যান চালালেও না গরম হাওয়া বইছে। আর দেখো কত জামা কাপড় রয়েছে, সব কেচে দিতে পেরেছি। বিছানার চাদর যে সকালে তুললাম সেটাও কেচে দিয়েছি। এখন শুধু বাকি রয়েছে আমাদের বেডরুমের বিছানা চাদরটা তোলা। দেখি ওটা কালকে তুলে দেবো খুনি, তুলে পাল্টে দেবো। আবার একেবারে ওই দুটো একসাথে আবার নোংরা হবে ওই 15 দিন পর পয়লা বৈশাখের আগে তখন বিছিয়ে নেব। তো এই যে দেখো সমস্ত জামা কাপড় গুছিয়ে নিলাম, এগুলো এখন তুলতে হবে। শোকেসে কিছু যাবে, আলমারিতে কিছু যাবে, আর ওয়ার্ড্রপে কিছু যাবে। আর আমার শোকেসটাও না গোছাতে হবে। শোকেসের মধ্যে আমার চুড়িদার যেগুলো আছে সব খুঁজে পাচ্ছি না, মানে শীতের পরার চুড়িদার, গরমে পরার চুড়িদার সব আলাদা একসাথে ঘুটে গেছে, সেগুলো ভাবছি একটু গুছিয়ে রাখবো। আর বিছনাটাকেও এইভাবে সুন্দর করে গুছিয়ে টান টান করে দিলাম। এবার একটু ঘরটা দেখতে ভালো লাগছে, এতক্ষণ মনে হচ্ছিল গুদাম ঘর।
এখন ওই হ্যাচাক বড় লাইটটা বন্ধ করলাম, ওতে আরও বেশি গরম লাগছে। হালকা ডিম আলো জেলে এখন অপেক্ষা করছি ওরা কখন আসে, 10টার মধ্যে চলে এসেছিলো। তো চলো ভিডিওটাও আজকে এখানে শেষ করছি, দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।